আমি জানতে চাই যে ভৈরবীর পায়ের নিচে যে মহিষাসুর আছে তার তাৎপর্য কী?
তার মানে এক নারী এক পুরুষকে বধ করেছে। মহিষাসুর হলেন প্রথমে পুরুষ তো একজন, তার ব্যাপারে বিশেষ কিছু জানা নেই, কিন্তু লোককথায় বলে তাকে প্রচণ্ড বদনাম করা হয়েছিল। তার মানে সে খারাপ। আর দেবী তাকে বধ করে এবং তার বাহনকেও। এতই বেচারা তিনি একটি ঘোড়াও কিনতে পারেননি, তাই মোষ চড়ে বেড়াতেন। আর কেবল তারই প্রাণ যায়নি, মোষটিকেও প্রাণত্যাগ করতে হয়। মোষ লড়াই করতে পারে। তো অতীতে কিছু মানুষ মোষের ওপর চড়তে, কারণ লড়াইয়ের সময় একটি মোষ একটি ঘোড়ার চেয়ে অনেক বেশি কার্যকরী। ঘোড়ার একটাই সুবিধে, সে লম্বা, তাও যদি আপনি ভালো যোদ্ধা হন। কিন্তু মোষ, তাকে সঠিক খাদ্য এবং প্রশিক্ষণ দিলে যুদ্ধের সময় সবকিছু তছনছ করে ভেঙে বেরিয়ে যেতে পারে। তো মহিষ বাহন হিসেবে ভালো। আর ভারতবর্ষে তো যুদ্ধে হাতি ব্যবহার হয়েই এসেছে, তো তিনি মহিষ ব্যবহার করেন। এই চিত্রটি আমাদের কল্পনাতে রয়ে গিয়েছে, যার থেকে এটাই বোঝা যায় যে মানুষের মধ্যে যে জন্তুটি রয়েছে, জান্তব প্রকৃতি, জন্তুর ন্যায় স্বভাব মানুষেরই ভেতরে। আপনি স্বর্গ থেকে সরাসরি আসেননি, যেমন অনেকেই ভাবেন। আপনার বিবর্তন ঘটেছে। এই জীবাণু, কীটপতঙ্গ, ফড়িং, সেই মোষ, এই সব জন্তুগুলোর এদের প্রকৃতিগুলো যার মধ্যে দিয়ে বিবর্তন ঘটেছে, সেই প্রকৃতির কিছু কিছু অংশ রয়েছে আপনার মধ্যে। হ্যাঁ, জানেন তো আপনি, এখনও রয়েছে আপনার। তো এগুলো সব বাধ্যকারী প্রবৃত্তি। আধুনিক নিউরোলজিও আজ এটা বলছে যে আপনার মস্তিষ্কের একটি অংশ হলো একটি সরীসৃপে।
The reptilian brain.
সরীসৃপের মস্তিষ্ক, যেটা প্রায় আপনার হাতের মুঠোর মতন বড়। তো এই বিবর্তনকারী প্রক্রিয়া, আধুনিক নিউরোলজি, এরা স্বীকার করছে যে আপনার মস্তিষ্কের একটি অংশ হল সরীসৃপের। তার মানে এখনও সেই পিছিয়েই রয়েছেন, যেটা কিনা হঠকারী, বাধ্যকারী এবং কাজও সেইভাবেই করে। কিন্তু সেটার ওপরে একটি পুষ্পের ন্যায় আমাদের মস্তিষ্কে সেরিব্রাল কর্টেক্সটি গজিয়ে উঠেছে। এই পুষ্পতুল্য জায়গা থেকে যদি আপনি কাজ করেন, যেটা কিনা একটি ঘটনা ঘটেছিল যখন মানুষের মেরুদণ্ড বিবর্তন প্রক্রিয়ায় সোজা হয়েছিল এবং মেরুদণ্ড সোজা হওয়ার পর বাইরের পুষ্পটি বিকশিত হয় এবং এটাই আপনাকে মানব প্রকৃতি প্রদান করে। এর ফলেই আপনি চিন্তা করতে পারেন বিশ্বব্যাপী একত্ব নিয়ে, অস্তিত্ব নিয়ে। এর ফলেই আপনি এটা ভাবার ক্ষমতা রাখেন যে পৃথিবীতে সবকিছুই এক। এর ফলেই আপনি একজন বৈজ্ঞানিক হয়ে উঠতে পারেন এবং এর ফলেই আপনি একজন সত্যসন্ধানী হয়ে উঠতে পারেন। তো যদি সরীসৃপ মস্তিষ্কে ফিরে যান, তখন আপনার কাছে কেবল বেঁচে থাকার হঠকারিতাটাই থেকে যাবে। তো এই সম্পূর্ণ প্রক্রিয়াটি মানুষের এই প্রচেষ্টা শিক্ষার মাধ্যমে, আধ্যাত্মিক প্রক্রিয়ার মাধ্যমে, ধ্যানের মাধ্যমে, এটি হল এই জান্ত প্রকৃতি থেকে দূরে সরে আসা এবং মস্তিষ্কের পুষ্পসুলভ মাত্রাটি থেকে নিজেকে চালনা করা। এই ঘটনাটি খুব পুরনো নয়, কিন্তু এটি আপনাকে জীবনকে এক অনন্ত প্রবাহের মতন দেখতে সক্ষম করে তোলে। আপনি যদি আবার সেই সরীসৃপ মস্তিষ্কে ফিরে যান, তাহলে আপনি কেবল সীমানা নির্ণয় করতেই জানবেন। তাই যখনই আপনি আশেপাশের মানুষের সাথে সমস্যা অনুভব করেন, আপনি আসলে চাইছেন নিজের গণ্ডিগুলোকে নির্দিষ্ট করতে। এটা আমার, ওটা আপনার, আমার জায়গা, আপনার জায়গা, আমার বাতাস, আপনার বাতাস। এরম ব্যবহার করলে বুঝবেন সরীসৃপ মস্তিষ্ক। এখন এই আধ্যাত্মিক প্রক্রিয়া, যোগের প্রক্রিয়া চেষ্টা করছে এইটাকে, কারণ আপনি যদি কেবল মস্তিষ্কের এই জায়গাটা থেকেই কার্য করেন, হ্যাঁ চলবে, কিন্তু সেটা যথেষ্ট নয়। আপনি সম্পূর্ণটা ব্যবহার করছেন না। এখন প্রমাণ রয়েছে দেখানোর যে সরীসৃপ মস্তিষ্কটি সেটি আরও সচ্ছল হয়ে উঠতে পারে এবং মস্তিষ্কের বাইরের পুষ্পসম অংশটির সাথে আরও সুন্দরভাবে ছন্দ মিলিয়ে নানা পরীক্ষা করে দেখা গিয়েছে যে বিভিন্ন যোগের পদ্ধতি অভ্যেস করলে এই সরীসৃপ মস্তিষ্কটি, যার কাজই হল সবসময় সীমা নির্ধারণ করা, এটি সেরিব্রাল কর্টেক্সের বাইরের অংশটির সাথে আরও সুন্দরভাবে যোগাযোগ স্থাপন করে এক হয়ে কাজ করতে পারে। তো আমি জানি না আপনার আপনার করা উচিত, পুষ্পটিকে বিকশিত করা উচিত। সেই জন্যই যোগে আপনি দেখবেন যোগের বিভিন্ন চিত্রগুলোতে ফুল, ফুল, ছোট ফুল, ছোট ফুল, ছোট ফুল, তারপর বিশাল বড় একটা ফুল, বিকশিত একটি ফুল। যদি বিকশিত হয়, তার মানে এবার মানুষের বুদ্ধিমত্তা একাত্ম হয়ে কাজ করছে, বিভক্ত হয়ে নয়। এমনভাবে নয় যে আপনাকে সবকিছুর থেকে আলাদা করে দেবে, বরং আপনাকে সবকিছুর সঙ্গে অন্তর্ভুক্ত করে তুলবে। এটা কোনো দর্শন নয়। সবকিছুর সঙ্গে অন্তর্ভুক্ত হওয়াই প্রকৃতির আসল রূপ। অন্য কোনো প্রাণী এটাকে উপলব্ধি করতে পারে না। তারা সকলেই সীমানা নির্ধারণ করতে ব্যস্ত। কুকুর সারা জায়গায় প্রস্রাব করে বেড়াচ্ছে, না তার প্রস্রাবতন্ত্রে কোনো সমস্যা নেই, কিন্তু সে তার সীমানা নির্ধারণ করছে, হ্যাঁ, প্রস্রাব দিয়ে। মানুষ যে খুব আলাদা তা নয়, তারাও একই কাজ করছে, একটু অন্যভাবে। এটা আমার, ওটা আমার, ওটা আমার, সেটা আমার, নিজের একটা সীমানা তৈরি করছে, যেই সম্ভব সেটাকে আবার একটু বাড়াচ্ছে, সম্ভব হলেই ওটাকে একটু বাড়িয়ে তুলছে, আর না হলে দেওয়ালটাকে আরও শক্ত করছে। এটাই ঘটছে সবসময়। তো চিত্রটি বা প্রতীকটির অর্থ হল
That beast has been killed and put down.
সেই জন্তুটিকে বধ করে নিঃশেষ করা হয়েছে। তো এটাই হল প্রতীক মহিষাসুর এবং মহিষের, মৃত, নিঃশেষিত। এর মানে আপনি এখন বিশাল একটি পুষ্প। প্রতীকটির এই অর্থটিও রয়েছে যে যখন কেবলমাত্র পুরুষ প্রকৃতি নিজের স্বভাব অনুযায়ী প্রকাশ পায়, স্বভাবতই এটি বাধ্যকারী হয়ে ওঠে। তার মানে সরীসৃপ মস্তিষ্ক। কেবল যখন নারীত্বের প্রবেশ ঘটে তখন গিয়ে একটু বিকশিত হতে পারে। যখন সেই বিকাশটি ঘটল, তখন পুরুষ বা জান্তব স্বভাবের পতন ঘটল স্ত্রীর চরণে, এবং স্ত্রীর আবির্ভাব হল তার থেকে। তো দেবীর মন্দিরে প্রতীক সেটাই, দেবী পূর্ণ ক্ষমতায় আবির্ভূত হলেন এই জান্তব প্রকৃতিকে ধরাশায়ী করে।
যখন কিছু গবেষণা করা হলো, একটা সায়েন্স ম্যাগাজিন আমেরিকায় কিছু গবেষণা করেছিল, সেখানে অংশগ্রহণকারীদের বিকল্প দেওয়া হয়েছিল, হয় আপনি 15 মিনিট চুপচাপ বসতে পারেন অথবা কারেন্ট শক খেতে চাইতে পারেন। বিশ্বাস করতে পারেন, 2/3-এরও বেশি পুরুষ ইলেকট্রিক শকই খেতে চেয়েছিলেন।
আর 4 ভাগের 1 ভাগ মহিলাও ইলেকট্রিক শক খেতে চেয়েছিলেন। চুপচাপ বসাচ্ছে ইলেকট্রিক শক খাওয়াই ভালো। আর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা ভবিষ্যৎবাণী করছে একটা মানসিক রোগের মহামারী আসতে চলেছে। তার মানে আপনার চারপাশে প্রায় সকলেই তেমনই হয়ে যাবেন। সম্প্রতি এই আমেরিকা যুক্তরাষ্ট্রের সার্জন জেনারেল বলেন, প্রতি দুজনের মধ্যে একজন আমেরিকান একাকিত্ব অনুভব করছে। প্রতি দুজনে একজন। তা বাকি একজনের অবস্থা কি? ডিপ্রেশনের শুরুর অবস্থাই হল একা একা লাগা। একটা নির্দিষ্ট সময় ধরে আপনার একা লাগলে তার মানে আপনি ডুববেনই। পৃথিবীতে মানসিক স্বাস্থ্য, পৃথিবীতে মানুষের মানসিক স্বাস্থ্য খুব গুরুতর প্রশ্নের মুখে। গুরুতর প্রশ্ন মানে বলতে চাইছি মানসিক স্বাস্থ্য আর একদমই, বা বলা যাক মানসিক অসুস্থতা আর একদমই দূরে কোথাও কারোর হওয়ার মতো কোনো জিনিস নয়। অন্য কেউ পাগল হয় না, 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 না। আমরা এমন এক সময় আর যুগে পৌঁছচ্ছি যেখানে প্রায় যে কেউই নিজের মানসিক ভারসাম্য হারাতে পারে। আশা করা হচ্ছে আগামী 15 থেকে 20 বছরের মধ্যে প্রায় একটা পরিবারও এমন থাকবে না যেখানে অন্তত একজন সদস্য পাগল হবেন না। আমেরিকার প্রাপ্তবয়স্ক জনসংখ্যার 20% কোনো না কোনো চিকিৎসায় ধরা পড়েছে এমন মানসিক রোগে অসুস্থ। 55% মানে 2 কোটি 80 লক্ষ মানুষ মানসিকভাবে অসুস্থ, আর কোনো চিকিৎসাও হচ্ছে না। পৃথিবীর বাস্তব ছবিটা এটাই। এর অনেক কারণ আছে। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের সামাজিক পরিস্থিতি কেমন, আর যে ধরনের খাবার আমরা খাচ্ছি, যে ধরনের পরিবেশে থাকছি, সব কারণই একসঙ্গে দায়ী। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এইরকম একটা সময় যখন মানুষ এতটা পরিমাণে অধীর, অশান্ত, এতটা অসহ্যকর বোধ করছেন, এত দুর্বল মানসিক অবস্থা এবং কাঠামো, সেখানে Inner Engineering মারাত্মক পর্যায়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আপনাদের বুঝতে হবে, আমি এই নিয়ে কথা বলছি 40 বছর হলো, যে আপনি চাইলেই নিজের ব্রেনকে সম্পূর্ণ রিওয়ায়ার করতে পারেন। আজকে 24 ঘন্টার মধ্যে আপনি নিজের এপিজেনেটিক সিস্টেমকে এমনভাবে পাল্টে ফেলতে পারেন যে আপনার বাবা মা যেই হয়ে থাকুন যায় আসে না, আপনার জিনের কোয়ালিটি কি, সম্পূর্ণ নতুন এক মানুষ হয়ে উঠতে পারেন কাল সকালেই। তো হোয়াটসঅ্যাপের সমস্ত বিজ্ঞানীরা এসব বলার জন্যে আমার কুৎসা করছে। সেই হোয়াটসঅ্যাপের বিজ্ঞানীদের মন মস্তিষ্ক নিঃসন্দেহেই সুস্থ নয়, তা খুবই পরিষ্কার।
কিন্তু আজকে আধুনিক বিজ্ঞান নিঃসন্দেহেই এটা প্রমাণ করছে যে জেনেটিক্স অপরিবর্তনীয় পরম কিছু নয়। জেনেটিক্সগুলো শুধুই সাজেস্টিভ, এগুলো একেবারেই কোনো কিছু চূড়ান্তভাবে নির্দিষ্ট করে দেয় না, শুধুই প্রাথমিক সাজেশন দেয় যে এইরকম হতে পারে, কিন্তু আপনি সাজেশন না শুনে অন্যটা করতেই পারেন যদি চান। কর্ম বা জেনেটিক্স কোনোটাই আপনার জীবনকে বাঁধতে পারে না যদি নিয়ন্ত্রণ নিজের হাতে নেন। কিন্তু নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে আপনার একটু সাপোর্ট চাই, যাতে আপনার শক্তির প্যাটার্নগুলো, কেমিস্ট্রির প্যাটার্নগুলো, আপনার মানসিক প্যাটার্নগুলো বদলানো যায়। একমাত্র তবেই নিজেকে বদলানোর স্বাধীনতাটা আপনি পাবেন। Inner Engineering এর উদ্দেশ্য আপনার আচরণ বা হাবভাব বদলানো নয়, কিংবা আপনার নীতি জ্ঞানে বা এথিক্সেও বদল আনা নয়, কিছু কৌশল শেখাও নয়। এর উদ্দেশ্য আপনার কেমিস্ট্রিটাকেই বদলে ফেলা, আপনার কেমিস্ট্রিটাকেই আনন্দময় এক রসায়নে পরিণত করা। এর লক্ষ্যটা সেটাই। 7টি ধাপে সদ্গুরুর সঙ্গে নিজের জীবনকে রূপান্তরিত করুন, এটাই হলো Inner Engineering প্রোগ্রাম। 7টি ধাপ। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানুষজন নিজের জন্যে যেন কিছু করেন, যেন রোজ 21 মিনিট দেন নিজের কল্যাণের জন্যে। এই গত 5 বছরে বেথ ইসরায়েল হসপিটালের হার্ভার্ড মেডিকেল স্কুলে আমরা একটা সেন্টার প্রতিষ্ঠা করেছি, যার নাম Sadhguru centre for conscious planet. তারা অসাধারণ এবং বিপুল পরিমাণে কাজ করেছেন, আর এখনো পর্যন্ত যা পেয়েছেন তা হল এন্ডোক্যানাবিনয়েডসে 70% বৃদ্ধি দেখা গেছে এবং বিডিএনএফ বা ব্রেন ডেরাইভড নিউরোট্রপিক ফ্যাক্টরসেও তা দেখা গেছে। এন্ডোক্যানাবিনয়েডসে এই যে 70% বৃদ্ধি, তা সেক্সুয়াল অর্গাজমে যা হয় অথবা ইন্টেন্স ব্যায়াম করলে যা হয় তার চেয়েও 23% বেশি। শুধু বসে বসেই সেই আনন্দ এবং চূড়ান্ত পরমানন্দের অবস্থায় আপনি থাকতে পারেন, যাতে এটা অনুভব করতে এটা বা সেটার পেছনে ছুটতে না হয়। আপনাকে মদের বোতলের পেছনে বা ড্রাগের পেছনে বা পুরুষ বা নারীর পেছনেও ছুটতে হবে না। এখানে বসেই আনন্দময় হতে পারেন, আর নিজে থেকে আনন্দময় হয়ে উঠলেই আপনার জীবন আপনার হাতে চলে আসে। আপনি বেছে নিতে পারবেন কি করবেন আর কি করবেন না। সহজাত প্রবৃত্তির বশে কিংবা কম্পালসিভ হয়ে কিছু করবেন না। এই গুরুত্বপূর্ণ বদলটা সব মানুষের মধ্যেই হওয়া দরকার। এই Inner Engineering এখন নতুন দিশায় এগোচ্ছে, নতুনভাবে এটা শেখানো হচ্ছে। তাই এর অংশ হিসেবে সমস্ত আধ্যাত্মিক যা কিছুই আমরা প্রদান করি সেই সবই শুধু সদ্গুরুর নামেই ব্র্যান্ডেড হবে। কেউই কোনো সংস্থার হয়ে আধ্যাত্মিক প্রক্রিয়া করতে চায় না। সবাই চান তাদের বিশ্বস্ত কারোর সঙ্গেই করতে। তাই আসুন সেটা সম্ভব করে তুলি, কারণ এটা জীবনের একটা গুরুত্বপূর্ণ আঙ্গিক। এখনই যদি এটায় নজর না দিই, তাহলে যে প্রজন্মটা এখন রয়েছে আর যারা আসছে তারা ভয়ঙ্করভাবে ভুগবে। তাই আজ সেই দিনটির 40 বছর পর আমরা এখন Inner Engineering অনলাইন রিলঞ্চ করছি সম্পূর্ণ এক নতুন ফরম্যাটে, 7টি ধাপে সদ্গুরুর সঙ্গে নিজের জীবন রূপান্তরিত করুন। আসুন সম্ভব করে তুলি। একজন বয়স্ক চাষি ছিলেন, তার একটা বুড়ো গর্দভ ছিল, একটা গাধা। তো একদিন এই গাধাটা একটা খোলা কুয়োর মধ্যে পড়ে গেল, যেটা কিনা শুকনো ছিল, আর সে গিয়ে পড়ল এর মধ্যে 30 ফুট নিচে, আর চিৎকার শুরু করল করুণভাবে, বেরিয়ে আসতে চাইছে কিন্তু আসার কোনো পথ নেই। চাষিটি গিয়ে নিচে তাকালেন, এই বোকার হদ্দ গাধাটা যে কুয়োতে পড়ে গেছে, এখন তাকে টেনে তোলা, তো এই গাধাটাকে বের করে আনার জন্যে পয়সা খরচ করা, এই বোকা বুড়ো আস্ত গাধাটাকে টেনে বের করা, যে কিনা এমনিতেও খুব একটা কাজের নয়। উনি ভাবলেন, এই গাধাটাকে কুয়ো থেকে বের করে লাভটা কি, এমনিতেও 2-1 বছরে এটা মারা যাবেই, আর এ কোনো কাজে লাগে না, কোনো কাজও করছে না। এর অবসর নেওয়ার সময় এসে গেছে। কেউই একটা অবসরপ্রাপ্ত গাধাকে নিয়ে বেশি ভাববে না। খেটে খাওয়া গাধা হলে ঠিক আছে, কিন্তু অবসরপ্রাপ্ত গাধায় কারোরই আগ্রহ নেই। তো তিনি তার বন্ধু আর প্রতিবেশীদের ডাকলেন আর বললেন, আসুন আমরা কুয়োটা বুঝিয়ে দিই, কারণ এমনিতেও এই কুয়োটা শুকনো আর গাধাটাও বুড়ো, চলুন এটাকে চাপা দিয়ে দিই। তো ওনারা সবাই তাদের বেলচা টেলচা নিয়ে এলেন, আর বেলচার পর বেলচা ভরে তারা মাটি কুয়োটার মধ্যে ফেলতে শুরু করলেন। গাধাটা তো আতঙ্কে সত্যি করুণভাবে চিৎকার করতে শুরু করল বেরিয়ে আসতে চেয়ে, কিন্তু ওনারা কুয়োটা বোঝাতে শুরু করলেন। কিছু সময় পরে হঠাৎ করেই গাধাটা তার চিৎকার থামালো আর খুব অদ্ভুত বুদ্ধিমানের মতো কিছু একটা করতে শুরু করল। যতবারই একটা বেলচা ভর্তি মাটি ওর পিঠে এসে পড়ে, ততবারই ও সেটা ঝেড়ে ফেলে তার উপরে উঠে দাঁড়ায়। তো তারা দেখল গাধাটা তো সত্যি খুব স্মার্ট, বুদ্ধিমান।
প্রত্যেকবার একটা বেলচা ভর্তি মাটি ভেতরে পড়ছে আর এক ধাপ ওপরে আরও এক ধাপ ওপরে করে ও উঠে আসছে। আর তারপর ও উঠে বেরিয়েও এলো। আর ততক্ষণে যে সমস্ত লোকজন জমা হয়েছিল তারা সবাই তারিফ করছে, গাধাটা কত বুদ্ধিমান, গাধাটা সত্যিই একটা বুদ্ধিমান গাধা, ও অনেক কিছু করতে পারে। তখন সেই চাষি, সেও বৃদ্ধ চাষিটিও ভাবলেন, বাহ, হঠাৎ করেই ওনার বেশ গর্ব অনুভব হলো। আর বললেন, আমার গাধাটা দেখেছেন, কি দারুণ স্মার্টই না গাধাটা। আর সে গিয়ে আদর করতে চেষ্টা করল গাধাটাকে। গাধাটা সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়ালো আর মারল তার মুখে এক লাথি। এই গল্পের সার কথা হলো, কখনো নিজের গাধাকে ধামাচাপা দিতে যাবেন না। এটা আপনার মুখে লাথি মারবে, এটা ঘুরে এসে আপনার মুখে ঠিক লাথি মারবে একদিন। তাই আপনাদের মধ্যে যারা নিজেদের এই সমস্ত গর্ধবময় বোকামিগুলোকে ধামাচাপা দিতে ব্যস্ত, এটা ঠিক ফিরে আসবে আর আপনার মুখে লাথি মারবে। এই মূর্খামিকে ঝেড়ে ফেলার দিনটা আজই, আগামীকাল নয়। দিনটা হলো আজ। আপনি যদি এমনভাবে প্রতিদিন বাঁচেন, আপনি দেখবেন নিজের ভেতরে কতগুলো স্তরের বোকামিই না রয়েছে। আর যদি প্রত্যেক দিন বলেন আজকেই সেই দিন, আর একটা করে পরত ঝেড়ে ফেলেন, তাহলে খুব শীঘ্রই যখন আমি ফিরে আসবো এই কয়েক মাস পরে, আমি অবশ্যই যেন দেখি উজ্জ্বল সুন্দর সব মুখ, নাকি এরকম কি
Yeah.
কি একদম অবশ্যই যেন হয়, ঠিক আছে?
স্বাস্থ্যর কথা বলতে গেলে কেউ যদি বলেন তার কোনো অসুস্থতা নেই, তার মানে এই নয় যে তিনি স্বাস্থ্যবান। সকালে ঘুম থেকে ওঠার পর আপনি কি প্রাণবন্ত উজ্জীবিত বোধ করেন নাকি করেন না? স্বাস্থ্যের ইংরেজি শব্দ হেলথ আসে হোল থেকে, যার মানে সম্পূর্ণ। শরীর, মন, প্রাণশক্তি, জীবনের যে মূল প্রকৃতি, এগুলোর সম্পূর্ণতা প্রয়োজন। এই সবগুলোর বিন্যাস যদি আপনার মধ্যে সুন্দরভাবে হয়, তাহলে সকালে উঠে আপনার মনে হবে প্রাণ উপচে পড়ছে আপনার থেকে। একমাত্র এটা হলে আপনি বলতে পারবেন আপনি স্বাস্থ্যবান। আপনারা মেয়েরা একটা খুব সহজ কাজ যেটা করতে পারেন, আপনাদের খাবারের 40 থেকে 50% কাঁচা খান, অর্থাৎ খাবারটা জীবিত, অর্থাৎ খাদ্যের কোষগুলো জীবিত রয়েছে। শাকসবজি, ফলমূল, বাদাম, কাঁচা মুগ ডাল ভেজানো, অন্তত 40 থেকে 50% যে খাবারটা খাচ্ছেন সেটা যেন জীবিত বা কাঁচা হয়। আপনি মৃত খাবার খেয়ে প্রাণবন্ত হতে চাইছেন, এটা তো মুশকিল।
Because you have to raise the dead now.
মানে এবার মৃতকে জীবন দান করতে হবে। আপনি যখন খাবার খান, সেই খাবারটিকে হজম করতে যা যা উপাদান প্রয়োজন সেই সব কিছুই কিন্তু শরীরের মধ্যে থাকে না। অনেক এনজাইম বা উৎসেচক এই খাবারের মধ্যে দিয়েই আসে। আপনি যখন খাবারকে রান্না করেন, এই এনজাইমের অধিকাংশই নষ্ট হয়ে যায়, অর্থাৎ খাবার সময় এনজাইমগুলোকে আর পাচ্ছেন না। সেগুলোকে পুনর্নির্মাণ করার জন্য শরীরকে প্রচুর কসরত করতে হয় সেই নষ্ট হয়ে যাওয়া এনজাইমগুলোকে, কারণ কেবল তারপরই হজম করা সম্ভব। দেখবেন খাবার পর সাধারণত 1 থেকে 1.5 ঘন্টা অবধি শরীরটা একটু ঝিমিয়ে পড়ে।
তারপর আবার আস্তে আস্তে সজাগ হয়ে ওঠে। এটা দেখেছেন? তো আমরা খাবার খাই শক্তির জন্য, কিন্তু আমরা সেই খাবারটাকে এমনভাবেই তৈরি করি যে সেটা উল্টে শক্তি ক্ষয় করে ফেলে প্রথম 1-1.5 ঘন্টায়। কেবল তার পরে গিয়েই ধীরে ধীরে আমরা শক্তিপূর্ণ বোধ করি। যাই হোক, আপনার হজমতন্ত্র যতই ভালো হোক না কেন, রান্না করার ফলে যে এনজাইমগুলো নষ্ট হয়ে যায় সেগুলোকে কখনোই সম্পূর্ণরূপে পুনর্নির্মাণ করা যায় না। আমরা কেবল তার একটা অংশই ফিরে পেতে পারি। যদি আপনার হজমতন্ত্র খুবই শক্তপোক্ত হয়, তাহলে সেই নষ্ট হয়ে যাওয়া এনজাইমগুলোর 40 থেকে 50% পুনর্গঠন করা সম্ভব। কিন্তু পাচনতন্ত্র যদি দুর্বল হয় তাহলে সেই শতাংশটি অনেক কম। তো যেটাই হোক না কেন, আপনি যদি রান্না করা খাবার খান, আপনি যে খাবারটি খান তার প্রায় 50 থেকে 60% নষ্ট হয়, কিন্তু শরীরকে সেটাও হজম করতে হয় এবং সেটা করতে শরীরকে যতটা শক্তি ক্ষয় করতে হয়, যতটা কষ্ট করতে হয়, সেটা বিশাল। বিভিন্ন মানুষের কাছে খাবারের তাৎপর্য বিভিন্ন রকম, কিন্তু আদতে খাবার হলো শরীরের ইন্ধন। সেই ইন্ধনটি যদি সঠিক হয় তাহলে শরীর অসাধারণভাবে চলবে, কিন্তু সেই ইন্ধনটি যদি বাজে হয় তাহলে শরীর চলবে কোনো একভাবে। আমি কোনো নির্দেশ দিচ্ছি না যে এভাবে খান বা ওভাবে খান, আপনি পরীক্ষা নিরীক্ষা করুন, ঠিক আছে? স্রেফ একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখুন। আজ রাতে রান্না যাই হয়ে থাকুক না কেন সেটা না খেয়ে একটু ফল খেয়ে দেখুন। কাল সকালে আপনার অ্যালার্মের প্রয়োজন হবে না, আপনি অ্যালার্মের আগেই উঠে যাবেন। আর আপনি এটাও দেখবেন চোখ ভারী লাগছে না, রগড়াতে হচ্ছে না, ওঠার সঙ্গে সঙ্গেই প্রাণবন্ত ও সজাগ বোধ করবেন। মানুষ এটা জানেন না যে এই শরীরের মধ্যে সম্পূর্ণ সহজ বোধ অনুভব করা কাকে বলে। 95% মানুষই এটা জানেন না, দুর্ভাগ্যক্রমে, কারণ আপনারা শরীরে ভুল ইন্ধন দিতে থাকেন। এই শরীরটিকে ঠিক হাওয়ার মতন রাখা সম্ভব, এটাই আপনাকে টেনে নিয়ে যাবে, আপনাকে বয়ে বয়ে বেড়াতে হবে না, এটারই আপনাকে টেনে নিয়ে যাওয়া উচিত। এটা সম্ভব, কেবল সঠিক ইন্ধনটি যোগান।
Yes, please.
আমার নাম অনন্ত। আমার প্রশ্ন বিয়ে আর বিবাহ বিচ্ছেদ নিয়ে। আমি বিবাহিত। না না, দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। বিয়ে আজকালকার ছেলেদের মধ্যে যা দেখছি, কম বয়সীদের অনেকেই বিয়ে করতে চাইছে না, আর যারা বিয়ে করছে তাদের মধ্যে অনেকেরই বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে। তো এসব নিয়ে যদি কিছু বলেন সদ্গুরু। দেখো, বিবাহ নামক এই ব্যবস্থাটিকে প্রথমে বোঝা প্রয়োজন।
এটা প্রতিটি মানুষের একেবারে মৌলিক চাহিদার মধ্যে এক ধরনের পবিত্রতা নিয়ে আসার পদ্ধতি। এর মধ্যে শরীরের চাহিদা, মানসিক চাহিদা, অর্থনৈতিক চাহিদা, আবেগের চাহিদা, সামাজিক চাহিদা, নানা রকমের চাহিদা থেকে যায়।
To fulfill all these things, we set up an institution called marriage where all this can be conducted in a sensible manner.
তো এই সব চাহিদা পূরণের জন্য তৈরি হয়েছে বিবাহ নামক ব্যবস্থাটি, যাতে সবকিছু সচেতনভাবে সামলানো যায়। অন্য পশুদের মতো রাস্তায় এসব করলে কুৎসিত হয়ে যেত, নিজেদের খারাপ লাগত। তাই একটু ব্যবস্থাপনা, একটু সৌন্দর্য, একটু স্থিরতা নিয়ে আসা প্রয়োজন, কারণ নারী পুরুষ কাছাকাছি এলে নতুন প্রাণ আসবেই। এখন অন্য প্রাণীদের তুলনায় মনুষ্য সন্তান এতটাই অসহায় যে তার সবচেয়ে বেশি সহায়তার প্রয়োজন হয়। একটা কুকুরের বাচ্চাকে তুমি রাস্তায় ছেড়ে দাও, যতক্ষণ সে খাবার পাবে একটা সুন্দর কুকুর হয়ে উঠতে কোনো সমস্যা হবে না তার। কিন্তু মানুষের ক্ষেত্রে তা নয়। তার শুধু শারীরিক সাহায্য নয়, নানা রকমের সাহায্য এবং সবার আগে একটি স্থিতিশীল পরিবেশ দরকার হয়। বিবাহের প্রথা সমাজে থাকা উচিত কি না, এই বিতর্কটা আসে যখন বয়স থাকে 18 বছর, কারণ শরীর তখন পুরোপুরি স্বাধীনতা চায়, ঠিক আছে? এই সময় সকলেই এই প্রশ্নটা করে যে বিয়ে করা কি খুব জরুরি? কেন আমরা যেভাবে চাই সেভাবে থাকতে পারবো না? কিন্তু যখন তুমি 3 বছর বয়সে ছিলে, এই বিবাহকে বলা ভালো, এই স্থিতিশীল বিবাহকে ভীষণ মূল্যবান মনে করতে, তাই নয় কি? হ্যাঁ কি না? আবার 45 বছর বয়সে তুমি 100% বিবাহের পক্ষে থাকো। এই 18 থেকে 45-এর মধ্যে তুমি এর বিরুদ্ধে প্রশ্নটা তোলো, কারণ শরীরের ক্ষমতা যখন বেশি থাকে তখন যদি তার কাছে হার মানো, ওটা সব ব্যবস্থাকেই প্রশ্ন করবে। এটা হরমোনের দেওয়া স্বাধীনতা, ঠিক আছে? তোমার বুদ্ধি হরমোনের দ্বারা প্রভাবিত হয় বলেই সবকিছুর ভিত্তি নিয়ে প্রশ্ন তোলে। আমি এটা বলছি না যে বিবাহই সবচেয়ে শ্রেষ্ঠ উপায়, কিন্তু তোমার কাছে কি আরও ভালো কোনো বিকল্প আছে? যদি তোমার কাছে আরও ভালো বিকল্প কিছু থাকে, বিবাহের প্রয়োজন নেই। কিন্তু তুমি তো আরও ভালো কোনো বিকল্প জানো না, কারণ একটি বাচ্চার জন্য স্থিতিশীল পরিবেশ দরকার।
For a child, once you have a child, it's a 20-year project.
বাচ্চার জন্ম মানেই 20 বছরের কর্মসূচি। এটা তোমার পছন্দ অপছন্দ বদলে যাবে, আবেগ বদলে যাবে। যদি এরকমই হয়, এই পরিস্থিতির মধ্যে ঢুকো না। সবাইকে বিয়ে করতেই হবে সেটা জরুরি নয়। তুমি বলছিলে অনেকে ভাবছে বিবাহ করবে কি করবে না। আমি খুশি, এটা সবার জন্য জরুরি নয়, কিন্তু যদি করো আর যদি বাচ্চার জন্ম হয়, তাহলে এটা বুঝতে হবে যে সেটা কমপক্ষে 20 বছরের প্রজেক্ট, তা তোমার পছন্দ হোক বা না হোক। তা না হলে এর মধ্যে তোমার ঢোকার দরকার নেই। কোনো কর্মসূচি শুরু করে তুমি মাঝখানে ছেড়ে চলে যেতে পারো না, তাই না? এটা তোমার পছন্দ হতে পারে, কিন্তু সচেতনভাবে সেটা পছন্দ করো। সবাই বিয়ে করছে বলে শুধু সেই কারণেই তুমি বিয়ে করো না।
এক নিঃশ্বাসে তুমি বিয়ে আর বিচ্ছেদ নিয়ে কথা বলতে পারো না, এরা একসাথে যায় না। এটা সম্পূর্ণ আমেরিকার ধারণা। একসঙ্গে এই যে বিয়ে আর ডিভোর্স নিয়ে ভাবছো, কিছুকাল আগে পর্যন্ত এদেশে বিবাহ বিচ্ছেদ নিয়ে কেউ ভাবেনি, তাই না? তো এইরকম যদি কিছু ঘটে, সত্যিই যদি সমস্যা আসে দুটো মানুষের মধ্যে, আলাদা থাকা জরুরি হয়ে পড়ে, অনিবার্য নিয়মেই সেটা ঘটবে। তার জন্য বিয়ের সময়ের পরিকল্পনা করতে হবে না। এক নিঃশ্বাসে বিয়ে আর বিচ্ছেদ নিয়ে কথা বলার প্রয়োজনটা কোথায়? এটা অপরাধ।